হ্যালো এভরিওয়ান, রোদ ঝলমলে একটা সুন্দর সকালে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগটা। তো সকালটা কিন্তু প্রত্যেক দিনের মতো আজকেও ভীষণ ব্যস্ততার সাথেই কাটছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই নিজের যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলো সেরে নিয়েছি, তারপরেই চলে এসেছি কিচেনে। দেখতেই পারলে সমস্ত সবজি টবজি কেটে নিয়েছি। আজকে না ভীষণ ব্যস্ততার মধ্যেই কিন্তু কাটবে সারাটা দিন। আর সব থেকে সকালটা আরও বেশি চাপের, কারণ আজকে থেকেই দুই ছেলের নতুন সেশন শুরু হচ্ছে। তো সকালবেলাতে সমস্ত সবজি টবজি কেটে নিয়েছি। এদিকে তোমাদের দাদাভাইও বাজার করে নিয়ে চলে এসেছে। মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আজকের সকালটা আর একটু বেশি ব্যস্ত আমি, কারণ সবটাই বলবো তোমাদের আস্তে আস্তে। তো আগে দেখো এখানে আলু পেঁয়াজটা ভেজে নিচ্ছি, একটু ডিম দিয়ে খুব হালকাভাবেই ওদের জন্য আজকে চাউমিন বানিয়ে দিচ্ছি টিফিনে। এর থেকে কোনো ঝামেলার বেশি ঝামেলার টিফিন আমার পক্ষে আজকে একদমই বানানো সম্ভব না, কারণ যেহেতু গতকাল রাতেই কিন্তু আমার মামা শ্বশুর আর আমার মা চলে এসেছে। আজকে আমার শাশুড়ি মায়ের চোখের অপারেশন, তো সেখানেই কিন্তু ওরা নিয়ে চলে গেছে মাকে, আর সাথে আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদাভাইও গেছে। এই কজন মিলে কিন্তু সকালবেলা 7টার মধ্যে ওরা চলে গেছে। ব্যারাকপুর দিশাতেই অপারেশনটা হচ্ছে। তো দেখো এটাই বলছিলাম, ভীষণ ব্যস্ত, আর মন মেজাজটাও যে খুব একটা ভালো আছে তা নয়, মানে কোনো চাপ নেই সেরকম, কিন্তু তাও দেখবে অপারেশনের নাম শুনলেই যেন একটু ভয় লাগে। তো চাউমিনটা তো দেখতেই পারলে ওদিকে হয়ে গেছে। আর দুই ছেলেকে মানে ভাত দিয়ে দিচ্ছি, মানে স্কুলে যাওয়ার জন্য ওরা তৈরি হচ্ছে। আর এখানে খুব হালকা, এখন যা গরম পড়ে গেছে, একটু পাতলা করে ডাল করেছি টমেটো দিয়ে। এখন জানি আমের ডালটাই ভালো লাগে, কিন্তু আমরা যেহেতু নীলের উপোসের আগে না আমের ডাল খাই না, তাই জন্য টমেটো দিয়ে ডাল করেছি। কোনো টেস্ট হয় না, কারণ আমাদের ও আরেকটা কথা, গাছে যখন টমেটোগুলো হতো না ভীষণ ভালো লাগতো টমেটোর ডালটা, কিন্তু বাজারের এই কেনা টমেটো অতটা টেস্ট লাগে না। তো যাই হোক সেটাই করতে হবে। চাউমিনটাও এখন দিয়ে দিচ্ছি। এক ছেলে বললো ফ্রুটসে ও নেবে ব্যানানা, আর একজনে গ্রেপস নেবে, তো সেটাই দিয়ে দিলাম। মানে বড় ছেলে নেবে গ্রেপস আর ছোটো ছেলের বক্সে হচ্ছে ব্যানানা। আর ওদের ওই টমেটোর ডাল আর মিষ্টি আলু ভাজা, মানে এই গরম যেহেতু খুব লাইট খাবার খাইয়ে স্কুলে পাঠাই, তো এটা খেয়েই ওরা স্কুলে চলে যাচ্ছে। আর ছোটো ছেলে তো কোনোদিনও স্কুলে যাওয়ার সময় চুল আঁচড়ায় না, সেটাই আঁচড়ে দিচ্ছি। আর তারপরে দেখো এখন সব মানে দৌড়ে দৌড়ে যাচ্ছে ওপরে ঠাকুর নমস্কার করতে, নমস্কার করে এখন চলে যাচ্ছে। আমার দুই ছেলেই কিন্তু মানে কোথাও যাওয়ার সময় ঠাকুর নমস্কার করতে ভোলে না। এখন পুরো বাড়ি ফাঁকা, আর আমি দেখো রান্নাবান্নার কাজে আবারও লেগে পড়েছি। সকালবেলা তো সমস্তটাই গুছিয়ে রেখেছিলাম কেটে কুটে, কেটে সমস্ত জিনিস কেটে ফেলা মানে কিন্তু অর্ধেক কাজ হয়ে যায়। তো আজকে মেনুতে কী কী ছিল, অনেকটাই ঝামেলার রান্না ছিল, তাও ওই কচুরলতি চিংড়ি মাছ দিয়ে করেছিলাম আর আলু পটল চিংড়ি মাছ দিয়ে করেছিলাম। তোমরা এখন বলতে পারো দুটোই কেন চিংড়ি মাছ দিয়ে করলাম। তো তোমাদের দাদাভাই কচুরলতি খায় না, আর তার জন্য আলু পটল করেছিলাম। আর তারপরে করেছিলাম একটা গুঁড়ো মাছের চচ্চড়ি আলু আর পেঁয়াজ দিয়ে। তো আর সকালে তো ডালটা হয়েই গেছিলো, আর কচুরলতিটা সর্ষে বাটা চিংড়ি মাছ দিয়ে করেছিলাম। তো ভীষণ টেস্টি হয়েছিল, মামা শ্বশুর খেয়ে বললো, আমার মা তো মাঝে মাঝে এসে খাই। তো আমারও কিন্তু কাজকর্ম প্রায় শেষের দিকে, সমস্ত রান্নাটাই কমপ্লিট হয়ে গেছে। এখন জলের বোতলগুলো ভরে নিচ্ছি। আমাদের প্রত্যেকটা হাউস ওয়াইফেরই যা কাজ থাকে হাউস ওয়াইফদের, মানে রান্না বান্নার পরে রান্নাঘর পরিষ্কার করা, নিজের হাতে এটা না করলে হয় না। আজকের মতো ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওগুলো কেমন লাগছে জানিও কমেন্টসে, ভালো লাগলে একটা লাইক করো, পারলে শেয়ার করে দিও।